রাতের অন্ধকারে পুড়ে ছাই হয়ে গেল প্রায় দুইশো পরিবারের মাথা গোঁজার ঠাঁই। ঘটনাটি ঘটেছে গাজীপুর মহানগরের বাইপাস এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুই শতাধিক এখানে পরিবার বসবাস করত। যারা বসবাস করতো সবাই কিন্তু এখানে নিম্ন আয়ের মানুষ। কেউ গার্মেন্টসে চাকরি করতো, কেউ দিনমজুরি কাজ করতো। টিনশেড যে বাসাবাড়িগুলো রয়েছে এগুলো পুরো ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাসাবাড়ির ভিতরে যে দ্রব্য সামগ্রী অর্থাৎ প্রয়োজনীয় যে খাবারের জিনিস ছিল, আলু ছিল, চাল ছিল, ডাল ছিল, বই পুস্তক থেকে শুরু করে কাপড় চোপড় যা ছিল সবই কিন্তু পুরো ছাই হয়ে গেছে। শুধু পরনের কাপড় ছাড়া তারা কিছু নিয়ে বের হতে পারেনি। এমন ভয়াবহ আগুন লেগেছিল একটি রাতে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট অর্থাৎ একটি চায়ের দোকান থেকে হয়তো ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আগুনের যে লিলিশিকা যে ছিল, এত ভয়াবহতা ছিল যে পুড়ে ছাই হয়ে গেছে। টিনগুলো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা। টিনের টিনগুলো পুরো একেবারেই হয়ে গেছে, যেই একেবারে বলার মতো নয়। এখানকার প্রায় দুইশো পরিবারে যে বসবাস করতো তারা কিন্তু একবার নিঃস্ব হয়ে গেছে। শুধু পরনের কাপড় ছাড়া তারা কিছু বের করতে পারেনি। পোশাক আশাক, টিভি, ফ্রিজ যাই ছিল রুমের ভিতরে, শুধু নিজের জানটা অর্থাৎ প্রাণটা নিয়ে শুধু রুম থেকে বেরিয়ে গেছে। এখানে শিশুদের কাপড় চোপড়, লেপ তোষক থেকে শুরু করে যাই ছিল তারা কিন্তু কিচ্ছু নিয়ে বেরোতে পারেনি। এরকম একটি দুর্ঘটনা আসলে ভয়াবহ, একেবারে ভয়াবহ একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল গাজীপুরে। এখানে সব নিম্ন আয়ের মানুষগুলোর কিন্তু একেবারে মাথা গোঁজার ঠাঁইটুকু একেবারে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে তার শেষ সম্বলটুকু খোঁজার চেষ্টা করছে একজন মহিলা এবং একজন পুরুষ। হয়তো তাদের টাকা পয়সা যাই ছিল সবই কিন্তু পুড়ে গেছে। তারা খোঁজার চেষ্টা করছে তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল তারা পায় কিনা। একেবারে বেতন পেয়েছে, এই মুহূর্তে আগুনটা লেগেছে, বেতন পেয়ে হয়তো অনেকে টাকা পয়সা হয়তো তাদের জায়গায় রেখেছে, কেউ আলমারিতে চুকেছে বা তোষকের নিচে যেভাবে রেখেছে, কিন্তু তারা কিছু নিয়ে বের হতে পারেনি। আগুন আপনার বুঝতেই পারছেন কীরকম আগুন হলে প্রায় দুইশো পরিবারের যে টিনশেড যে বাসাবাড়ি রয়েছে সব পুরো ছাই হয়ে যায়। এখানে এই যে ভাঙ্গাচোরা যেসব রুমের যেসব আসবাবপত্র ছিল তারা কিন্তু ভাঙ্গারি দোকানদার এসে কিনে নিয়ে যাচ্ছে, তারা হয়তো এগুলো কেজি হিসেবে বিক্রি করে দিচ্ছে। আসলে যা ছিল সবই হারিয়ে ফেলেছে এখানকার, এখানে যারা বসবাস করতো তাদের কিছু নেই। দেখতে পাচ্ছেন কি কত সুন্দর সাজ করা একটি খাট শুধু কয়লা হয়ে গেছে, পুরো কিন্তু কয়লা হয়ে গেছে, খাটের চিহ্নগুলো রয়ে গেছে, কিন্তু এই খাট তার স্বপ্নের একজন খাট ছিল, সেই খাটটি কিন্তু পুরো ছাই হয়ে গেছে। এরকম আগুনে মানুষের জীবন একেবারে, যারা এখানে বসবাস করতো তাদের সবার জীবনটাকে একেবারেই তছনছ হয়ে গেছে। তারা এখন এখানে রাত্রি যাপন করার মতো যায়। তবে প্রশাসন খোঁজখবর নিয়েছে, প্রশাসন যতটুকু সম্ভব তাদেরকে সহায়তা করবে। এখানে প্রশাসনের লোক এসে এসেছিল, ত্রাণ পুনর্বাসন কেন্দ্রের একজন কর্মকর্তা এসেছিল, তারা বলেছে তাদের সরকারের পক্ষ থেকে যতটুকু সম্ভব তাদেরকে সহায়তা করবে।